হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে কিছু নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমার এই ঘিয়াচন্দন আবারও ডিম দিয়েছে। কিছুদিন আগে সে বা ডিম বাচ্চা করেছে, ছোট ছোট বাচ্চা রাখার পরও আবারও ডিম বাচ্চা করেছে। আমি আজকে আমার চোখে পড়লো এবং আমি এটা নিয়ে ভাবতেছি যে এত ছোট বাচ্চা রেখে তারা আবার কেন ডিম বাচ্চা করবে। তাই আমি চিন্তা ভাবনা করছি এবার ডিম থেকে যখন বাচ্চা বের করবে, বাচ্চাটা যখন বড় হয়ে যাবে মোটামুটি, তখন আমি নর এবং মাদিকে আলাদা করে রাখবো। তার কারণ আমি তাদেরকে রেস্ট দিতে চাই। কারণ একটি কবুতর থেকে যদি একাধিকবার বাচ্চা নেওয়া হয় তাহলে বাচ্চার কন্ডিশন আস্তে আস্তে খারাপ হয়ে যায়। আর যদি কবুতরকে আমি রেস্ট দেই, তাহলে আমি মনে করি কবুতর যদি 2 মাস 3 মাস 1 মাস রেস্ট দেই, তাহলে দেখবেন যে তারপরে যে বাচ্চাগুলি কবুতর দিবে একদম দেখার মতো, একদম পাওয়ারফুল কবুতর হবে, ফুল ফ্রেশ। যারা সিনিয়র পারসন আছেন কবুতর পালনকারী, তারা হয়তো বা আমার কথা বুঝতে পেরেছেন। আর যারা নতুন খামারি তারা হয়তো বা আমার কথা বুঝতে পারেন নাই। তাই আমার ভিডিও দেখুন, দেখলে হয়তো বা সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখলে হয়তো বা কিছুটা বুঝে আসবে। এবং যারা নতুন খামারি তাদেরকে লক্ষ্য করে বলবো, যারা কবুতর পালন করছেন তারা অবশ্যই কবুতরের যত্ন নেবেন। কারণ কবুতরকে যদি মানুষের মতো সুযোগ সুবিধা, মানুষের মতো খাবার, মানুষের মতো পানি, মানুষের মতো না ভালোবাসেন, তাহলে হয়তো বা কখনোই আপনার কবুতর হবে না। কারণ কবুতর এমন একটা জাত, এটা হচ্ছে সুখ পাখি, সবার কাছে হয় না, সবার বাড়িতে হয় না, সবার কাছে থাকেও না। তা আমি মনে করি এই সুখ পাখিকে আগলে রাখতে হয়, যত্ন করে রাখতে হয়। তাই তাদেরকে ঠিকমতো খাওয়াবেন, কখন কি লাগবে, কখন পানি লাগবে, কখন খাবার লাগবে, কোন কবুতর অসুস্থ হলো, এইগুলোর উপরে লক্ষ্য করবেন। তার কারণ কবুতর তো কথা বলতে পারে না, তাদের কি হয় না হয় এটা আমাদেরকেই দেখতে হবে। আমরা যদি না দেখি তাহলে হয়তোবা তারা অভিশাপ দেবে। যাই হোক ভিউয়ার্স, আমি শেষমেশ বলতে চাচ্ছি, আমার এই কবুতরটি ছোট ছোট বাচ্চা রেখে আবারও ডিম দিছে, হয়তোবা 15-16 দিন পরে ডিম থেকে বাচ্চা বের করবে। যদি ডিম থেকে বাচ্চা বের করে, আমি অবশ্যই এর পরবর্তী ভিডিও আমি অবশ্যই অবশ্যই দেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।